আয় হদ্দু গুনার দিয়ে আল্লাহ, ও আল্লাহ রে, আয় হদ্দু দিয়ে ইন্ডিয়া।
আমি একটি কিডনি বিক্রি করতে চাই। একটি কিডনি বিক্রি করলে হয়তো আরেকটি দিয়ে আমার জীবন চলবে, কিন্তু সেই গাড়ির জরিমানা তো হয়তো আমাকেই দিতে হবে। গেল আটই আগস্ট রামুর খুনিয়া পালংয়ের ধেচুয়া পালং পুরাতন জামে মসজিদে জুমার নামাজ পড়তে আসে মাহমুদুল হক সুমন। কে জানতো নামাজ শেষ করে এসে তার ভাড়ায় চালিত গাড়িটি আর খুঁজে পাওয়া যাবে না। সাথে সাথেই গাড়ির খোঁজে বের হয় মালিক কামাল হোসেন ও চালক অসহায় সুমন, কিন্তু কক্সবাজার জেলার বিভিন্ন জায়গায় খুঁজেও গাড়িটি পাওয়া যায়নি। নতুন এই গাড়িটির লাইসেন্স না থাকলেও ক্রয়ের ক্যাশ মেমো রয়েছে। ভাড়ায় চালিত গাড়িটি হারিয়ে এখন পাগল প্রায় মাহমুদুল হক সুমন। মালিক তাকে খুব বেশি চাপ না দিলেও সে বলছেন, গাড়ির মালিককে কোনো ক্ষতিপূরণ দিতে হলে কিডনি বিক্রি করা ছাড়া আর কোনো সহায় সম্পদ নেই তার।
আমি দুয়া কিডনি আছে, ওকে বিক্রি করে দিলে আর কিডনি লেয়া বাঁচি, যতদিন বাঁচি ততদিন বাঁচি পারি আল্লাহ। আমি তো দুনিয়ার মাঝে কেউ নাই, মা বাপও নাই, আর তো বাপও নাই, আর তো আই এতিম, আর তো মা আছে, আর আর তো ফুয়া আছে গো, আর আই আছি, আর তো আর কেউ নাই আল্লাহ।
এদিকে ক্ষুদ্র ব্যবসায়ী কামাল হোসেনও অনেক ধার দেনা করে গাড়িটি কিনেছিলেন। গাড়িটি চুরি হওয়ার পর থেকে সেও হতাশায় ভুগছেন।
এরপরও গাড়িটা পাওয়া যায়নি। যদিও বা কেউ গাড়িটা পেয়ে থাকেন, আমাদেরকে সন্ধান দিলে উপযুক্ত পুরস্কৃত করা হবে।
নামাজ পড়তে গিয়ে নামাজ পড়তে আরা নামাজ পড়ি আই এনে দেখি দিয়ে গাড়ি আর নাই। আর নামাজ পড়তে দিয়ে ইয়ে মা জমা পড়তে দিরি অসহায় মানুষ, গরিব মানুষ, বেচারাতে কিছু নাই। ইয়া যদি গাড়িয়ান যদি ফাইলে গাড়িয়ান দি ফেলাইলে অসহায় মানুষ বেশি সোয়াব হইব ভাই।
ভাড়ায় চালিত অটো টমটম চালিয়ে জীবিকা নির্বাহ করা এক সন্তানের জনক মাহমুদুল হক এই মসজিদে জুমা পড়তে এসেই গেল জুমাবার তার অটোটি চুরি হয়ে গেছে।
আল্লাহ কি করছো আল্লাহ, কি করছো মারিয়াম টিয়া হতো গুণার দিম আল্লাহ। আমি এক নামাজ পড়তে গেছিলাম অনার গরম মাঝ আল্লাহ, আমি নামাজের টাইম নামাজ পড়ছি আল্লাহ, আর নামাজ পড়ে বাইরে আল্লাহ, আর গাড়ি আর নাই আল্লাহ, ফেরত মাঝে বাদ নাই, হতে বাদ খেয়ে এত মনত নাই আল্লাহ। আল্লাহ ওনারা এসেছিলাম নামাজ পড়ে ফেললাম আল্লাহ, বেগুন নামাজ পড়তে এনে যে গাড়ি চুরি করে নিয়ে যাবে আমি জানতাম না আল্লাহ। আমি তো না জানতাম যে গাড়ি আনলে এটা নামাজ পড়তে আইলে চুরি করতে চুরি হয়ে যাবে দিয়ে আল্লাহ। এখন আই গুনারি আত্ম গুনার দিবার হন গরু চল নাই, গরম মাঝে জায়গা সম্পত্তি নাই আল্লাহ। আই এটা চলিন না পারে, নিজে দিন মজুরি এনে চার পাঁচশো টাকা বাদ।